সব ধরনের রোগ থেকে সুস্থ হওয়া, ভালো হওয়ার একটি কুরআনী দোয়া রয়েছে। দোয়াটা সবাই পারি, কিন্তু আমরা নিয়ম জানি না। শিখে রাখুন, সারা জীবনের জন্য কাজে আসবে। তো সেই দামি দোয়াটি কি এবং কিভাবে পড়তে হবে সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন সেই দামি দোয়াটি কি আপনাদেরকে জানিয়ে দেই। ভিডিও শেষে বলে দিব দোয়াটি কিভাবে পড়বেন, আমলটি কিভাবে করবেন। সেই দামি দোয়াটি হলো সূরাতুল ফাতিহা। কি শুনে আশ্চর্য হয়ে গেলেন? হ্যাঁ, সূরা ফাতিহা সবাই পারে, কিন্তু এই সূরা দিয়ে যে কি কি করা যায় আমরা অনেকেই জানি না। হাদিস পড়ে দেখেন, সাহাবাই কেরাম ছোট থেকে নিয়ে বড় বড় রোগের চিকিৎসা করেছেন এই সূরা ফাতিহা দিয়ে। কিভাবে পরে চিকিৎসা করবেন একটু পরেই বলে দিচ্ছি। তার আগে সূরা ফাতিহা যে কত কাজের শোনেন। সাহাবাই কেরামের ঘটনা দেখলে বোঝা যায় তারা বড় বড় রোগ, বর্তমান যুগে আমরা যত বড় রোগ বুঝি, এত বড় বড় রোগের চিকিৎসাও করেছেন সূরা ফাতিহা দিয়ে। কারণ আল্লাহ তাআলা তো এই সূরা নাজিলই করেছেন রোগ থেকে সুস্থ হওয়ার জন্য। আল্লাহ নিজেই বলেছে, কোরআনকে আমি মানুষ জাতির জন্য শিফা হিসাবে নাজিল করলাম। শিফা মানে রোগ থেকে সুস্থ হওয়ার ঔষধ। বিশেষ করে সূরা ফাতিহাকে আল্লাহ বলেছেন, এই সূরা আমি নাজিল করেছি রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য। সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল হাম, সূরাতুশ শাফিয়া, অনেকগুলো নাম। এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। শিফা মানে রোগ থেকে মুক্ত হওয়ার সূরা, রোগ থেকে সুস্থ হওয়ার সূরা। সুবহানাল্লাহ। তবে আপনার দরকার হলো আপনি পরিপূর্ণ আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস, ভরসা রেখে আমল করতে হবে। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ নিজেই বলেছে, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমিও তাকে তেমন ফলাফল দান করি। আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এই আমল করেন যে আল্লাহ নিজে বলেছে এই সূরা দিয়ে সুস্থ হওয়া যায়, তাহলে আমি সুস্থ হবই হব ইনশাআল্লাহ। এমন পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করলে অবশ্যই ফলাফল পাবেন। ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাই তার কিতাবে লিখেছেন, আমি জীবনে যত ব্যথা, বেদনা, সমস্যা, কষ্ট বিভিন্ন রোগের সম্মুখীন হয়েছি, ততবারই সূরা ফাতিহার আমল করেছি, আমি সাথে সাথে ফলাফল পেয়েছি। কোনো সময় আমল করে আমি নিরাশ হইনি, সুবহানাল্লাহ। তাহলে তারা যদি পেয়ে থাকে আমরা কেন পাবো না? সময় তো ভাই বোন, আপনার নিজের বা আপনার পরিবারে ছেলে মেয়ে ভাই বোন স্ত্রী যে কারোর হোক, আপনি নিজে আমল করতে পারবেন, তাদেরকেও আমল করে ফু দিতে পারবেন, তাহলেও কাজে আসবে ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহার আমল কিভাবে করবেন? সূরা ফাতিহা পরে হয়তো কোনো পানিতে ফু দিবেন, পানি খাবেন, অথবা তেলের মধ্যে ফু দিয়ে ওই তেল পুরা শরীরে মালিশ করবেন, অথবা সূরা ফাতিহা এই নিয়মে পরে পুরা শরীরে এমনিতেই মালিশ করবেন তেলের মতো, অথবা আপনার হাতে ফু দিয়ে ওই হাতটা পুরা শরীরে মুছে দিবেন। তো কিভাবে পরে মুছবেন এবং কিভাবে আমলটি করবেন, চলুন সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। সময় তো ভাই বোন, ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। কিভাবে আমলটি করবেন? যদি পানি পড়তে চান তাহলে পানি সামনে রেখে আমলটি করবেন, যদি তেল পড়া বানাইতে চান তাহলে তেল সামনে রেখে আমলটি করবেন। প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন, বা দাঁড়িয়ে শুয়ে আপনার যেমন সুবিধা তেমনভাবে করতে পারবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার এই দুরূদ শরীফটা পড়া হয়ে গেলে এবার এই নিয়মে সূরা ফাতিহা পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা একবার, তিনবার, পাঁচবার, আপনার যতবার ইচ্ছা ততবার পড়বেন। যদি আপনি পানি পড়া বানাইতে চান তাহলে পানির মধ্যে ফু দিবেন, ওই পানিটা খাবেন বা আপনার পরিবারের যে কাউকে খাওয়াবেন। বা যদি তেল পড়া বানাইতে চান তাহলে তেলের মধ্যে ফু দিবেন, ওই তেলটা আপনি নিজে আপনার পরিবারের সবাই যে কোনো অসুস্থ হন শরীরে মাখতে পারবেন, মালিশ করতে পারবেন। অথবা পানি এবং তেল পড়া এই মুহূর্তে আপনার সামনে নাই, তাহলে এইভাবে পরে আপনি দুইটা হাতে ফু দিবেন, ওই হাত পুরা শরীরে মুছবেন, মালিশ করবেন। ইনশাআল্লাহ যে কোনো অসুস্থ হন, পরিপূর্ণ বিশ্বাসের সাথে যদি আমলটি করেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে শান্তি দান করবে, অসুস্থতা থেকে সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আপনাদের আমলটা যেন আল্লাহ কবুল করে। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে, তারা উপকৃত হবে, আপনি সওয়াব পাবেন।